নমস্কার বন্ধুরা, আমি সংঘমিত্রা সাহা, আপনারা দেখছেন Adris Masala Kitchen. আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো ওলের নিরামিষ তরকারি। এটা কিন্তু খেতে খুব ভালো হয় আর খুব অল্প পরিমাণের মশলা দিয়ে আমরা আজকে এটা রান্না করব। আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক বাটনটা প্রেস করবেন। তো চলুন আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাচ্ছি ওলের নিরামিষ তরকারি। এর জন্য আমরা নিয়েছি ওল। ওলটাকে এবার আমরা ডুমো ডুমো করে কেটে নেব, ঠিক আছে? পুরো স্কোয়ার সাইজের আমরা এটাকে কাটবো। এই দেখুন আমরা কীরকম কেটেছি, ঠিক পনিরের কিউব যেরকম করি ওই রকম আমরা কেটে নিয়েছি ওলটাকে। এবারে ওলটাকে আমরা একটু গরম জলে ভাপিয়ে নেব। আর নিয়েছি একটা বড় মাপের আলু। আলুটাকে আমরা ডুমো ডুমো করে কেটে নিয়েছি, কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে ওলগুলোকে আমরা একটা প্রেশারে দিয়ে সিটি মেরে নেবো। আপনারা চাইলে এমনি গরম জলে ভাপিয়েও নিতে পারেন। আমি একটা সিটি দিয়ে নিচ্ছি, তবে সিটি আসার পরে সাথে সাথে কিন্তু আমরা এটাকে খুলে ফেলবো, বেশিক্ষণ রাখবো না, তাহলে কিন্তু ওলটা গলে যাবে। কারণ যেহেতু আমরা এটাকে খুব ছোটো ছোটো করে কেটেছি। এবারে গ্যাসে আমরা কড়াইটা বসিয়ে ভালোভাবে গরম করে নিচ্ছি। কড়াইটা ভালোভাবে গরম হলে এতে আমরা দেবো 2 থেকে 3 টেবিল চামচ সর্ষের তেল। এই ওলের রান্নায় কিন্তু খুব বেশি তেল লাগে না, কারণ আমরা আগেই বলেছি এতে খুব সামান্য আমরা মশলা দেবো, সেই জন্য আমরা তেলের পরিমাণটাও কম দেব।
সর এখান থেকে, আমি একটা জিনিস।
এতে আমরা দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তারপরে আমরা এতে দেবো ওই যে আলুগুলোকে কেটে রেখেছি ডুমো ডুমো করে, ওই আলুগুলোকে আমরা লাল করে ভেজে নেব। আলুগুলো দেওয়ার সময় কিন্তু গ্যাসের আঁচটাকে কমিয়ে নিতে হবে। এবারে দিচ্ছি হলুদ, এবারে দিচ্ছি নুন, অল্প পরিমাণে নুন দিলাম। দিয়ে আমরা আলুটাকে একটু নেড়ে চেড়ে নেব। আলুটাকে কিন্তু আমরা খুব লাল করে ফ্রাই করব, তাহলে খেতে একটু টেস্ট লাগে। প্রথমে গ্যাসের আঁচটাকে কমিয়ে আমরা এপিট ওপিট করে নিয়ে তারপরে গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে দেবো। তবে পুরো বাড়িয়ে কিন্তু আমরা ভাজবো না, আবার কমিয়ে দেবো। যখন আলুগুলো একটু সেদ্ধ সেদ্ধ হয়ে আসবে তারপরে আমরা গ্যাসের আঁচটাকে বাড়িয়ে পুরো লাল করে আমরা আলুগুলোকে তুলে নেব। তো দেখুন আমাদের আলুগুলো লাল হয়ে গেছে, আমাদের ভাজা কিন্তু প্রায় তৈরি।
এবারে আমরা ওই যে আগে থেকে ডুমো ডুমো করে কেটে রাখা ওলগুলোকে সেদ্ধ করে নিয়েছি, এইগুলো তেলের মধ্যে দিয়ে একটু ফ্রাই করে নেব। এবার আমরা ওই তেলের মধ্যেই দিচ্ছি জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। দুটো তেজপাতা দিয়েছি, হাফ চামচের মতন জিরে, গোটা জিরে দেবো, আর তিনটে শুকনো লঙ্কা ফোড়নে দিচ্ছি। তেজপাতা শুকনো লঙ্কাটা দিয়ে একটু এক সেকেন্ডের মতন একটু নেড়ে চেড়ে নিয়ে আমরা হাফ চামচের মতন জিরের গোটা জিরে দিয়ে দেবো ফোড়নে। তখন কিন্তু গ্যাসের আঁচটা বাড়ানো থাকবে। এবারে দেবো আমরা 1.5 ইঞ্চির মতন আদা আর দুটো লঙ্কা। আমরা দুটো বড় সাইজের লঙ্কা নিয়েছিলাম আমি এখানে, ওই দুটোকে পেস্ট করে নিয়েছিলাম। ওলে কিন্তু বেশি ঝাল দেবেন না, কারণ ওলে খুব তাড়াতাড়ি ঝালটা ধরে নেয়। যেহেতু আমি এখানে তিনটে শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, তাই এখানে আমি দুটো বড় কাঁচা লঙ্কা দিয়েছি আর আদা দিয়েছি 1.5 ইঞ্চির মতন। এখন দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে এটাকে আমরা একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। গ্যাসের আঁচটাকে কিন্তু একটু কমিয়ে রেখেছি আমরা। একটু 2-3 মিনিটের মতন কষিয়ে নিয়ে দেখুন কষানো প্রায় হয়ে গেছে আমাদের। জিরে, সরি জিরে না, এখানে আমরা দিয়েছি আদা আর লঙ্কা বাটা। আমরা জিরের গুঁড়ো দেবো এখানে, শেষে দেবো, বাটা দেবো না, কারণ বাটা দিলে দেখবেন একটু কষাতে সময়ও লাগে, তেলটাও বেশি লাগে। তাই আমরা এটা যেহেতু খুব হালকা পাতলা ঝোল করব, সব সময় অত তেলে ঝোলে নয়, তাই জন্য আমরা জিরের গুঁড়ো দেবো এবং শেষে দেবো। এবারে আমরা সেদ্ধ করা ওলটাকে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। হ্যাঁ, গ্যাসের আঁচটাকে কিন্তু এখন আমরা একটু কমিয়ে রেখেছি। খুব ভালো করে ওল দিয়ে আদা আর হচ্ছে লঙ্কা বাটাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো 5 থেকে 10 মিনিটের মতন। যখন এই একটু যে ঝোল টাইপের রয়েছে সেটাও প্রায় টেনে যাবে।
এবারে দিচ্ছি পরিমাণ মতন নুন। আমরা কিন্তু ওলে কিন্তু সেদ্ধ করার সময় নুন দিইনি, আপনারা চাইলে নুন দিতে পারেন, কিন্তু আমি ওই সময় নুনটা দিইনি। এবারে আবার ভালো করে 1 থেকে 1.5 মিনিটের মতন নেড়ে চেড়ে এবারে আমরা এতে দেবো গরম জল। ঠান্ডা জল কিন্তু দেবেন না, ঠিক আছে, গরম জলই দেবেন। এবারে আমরা এতে দিচ্ছি গরম জল। আমরা প্রায় এখানে 3 কাপের মতন গরম জল দিয়েছি, ঠিক আছে, প্রায় 500 ml এর মতন। জলটাকে কিন্তু আগেই বলেছি গরম করে নেব। এবারে গ্যাসের আঁচটাকে আমরা বাড়িয়ে দিয়েছি। আমরা কিন্তু এখনও আলু যে ভেজে রেখেছি সেগুলো দিইনি, সেটা পরে দেবো, কারণ আলু যেহেতু অলরেডি ভেজে নেওয়া, ফলে এটা দিলে তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হয়ে ঘেটে যেতে পারে, তাই আমরা আলুটাকে সবার শেষে দেবো। এখন আমরা 3 কাপের মতন জল দিয়েছি, প্রায় 500 ml এর মতন জল দিলাম। দিয়ে গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে দেবো। এবারে দেখুন জলটা ফুটে উঠেছে, ঝোলটা। এবারে আমরা গ্যাসের আঁচ কমিয়ে ঢেকে দেবো 10 মিনিটের মতন, যাতে ভেতর থেকে ওলগুলো সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ আগেই হওয়া ছিল। এবারে আমরা আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। আলুগুলো সেদ্ধ হয়েই গেছিলো, যেহেতু আমরা লাল করে ভেজে নিয়েছি। এবারে আমরা দিচ্ছি 1 চামচের মতন জিরের গুঁড়ো। ব্যাস, আমাদের কিন্তু রান্না প্রায় কমপ্লিট। আর দেবো হাফ চামচের মতন চিনি। অনেকে চিনি পছন্দ করে না, নিরামিষ রান্না একটু চিনি না দিলে না ভালো লাগে না, সেই জন্য আপনারা যদি চান চিনি নাও দিতে পারেন, তবে চিনি দিলে এর টেস্টটা অনেকটা বেড়ে যায়। তো আমরা হাফ চামচের মতন চিনি দিয়েছি। আর ওলে কিন্তু লঙ্কাটা একটু কম দেবেন, কারণ ঝালটা খুব তাড়াতাড়ি ধরে যায় ওলে। দেখুন আমাদের ঝোলটাও প্রায় গাঢ় হয়ে এসছে। খুব কম মশলায় রান্না করলাম, তাই না? দেখুন আমাদের রান্না কমপ্লিট, ওলের তরকারি। গরম গরম ভাতের সাথে খেয়ে অবশ্যই আমাকে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক বাটনটা প্রেস করবেন। তো ধন্যবাদ আপনাদেরকে।